আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের দুপুরে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে, ইরানের ঘোষণা। এরপর জানিয়ে দেব, ইরানকে যে কারণে ভয় পায় মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের ভয়ে সবসময় কাঁপন ধরে থাকে মার্কিন প্রেসিডেন্ট এবং মার্কিন সেনাদের বুকে। এদিকে গাজার সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের রাজি হামাস। এরপর জানাবো, এবার ট্রাম্পের শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জেলেনস্কি। এবং সর্বশেষ জানিয়ে দেব, ট্রাম্প পুতিন বৈঠকের পর আলাস্কায় যুদ্ধ অনুশীলন করতে সেনা পাঠাচ্ছে ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে ইরানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ। তিনি বলেছেন, ইসরায়েলের হামলা মোকাবিলার জন্য ইরানকে সবসময় প্রস্তুত থাকতে হবে, কারণ ইসরায়েল ও ইরানের মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। বর্তমানে যা চলছে তা সাময়িক যুদ্ধবিরতি। আজ সোমবার এসব কথা বলেন রেজা আরেফ। গত জুন মাসে টানা ১২ দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালায় ইসরায়েল ও ইরান। ইসরায়েলের হামলায় ইরানের পরমাণু স্থাপনা, সামরিক স্থাপনা ও বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়। নিহত হন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাসহ হাজারের বেশি মানুষ। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ সংঘাত বন্ধ করে। প্রতিবেশী দেশ ইসরায়েলের সঙ্গে সংঘাত আবার শুরুর আশঙ্কার কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভিও। গতকাল রোববার ইরানের সংবাদ মাধ্যমগুলোকে তিনি বলেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত করছে তার দেশ। ইরানকে যে কারণে ভয় পায় যুক্তরাষ্ট্র। ভূ রাজনৈতিক বাস্তবতায় যুক্তরাষ্ট্রের কাছে ইরান একটি অস্বস্তিকর শক্তি। নিচে বিশ্লেষণ করা হল ঠিক কোন কোন কারণে যুক্তরাষ্ট্র ইরানকে ভয় বা সতর্ক দৃষ্টিতে দেখে। পারমাণবিক কর্মসূচি ও সম্ভাব্য অস্ত্র। ইরান তার পারমাণবিক কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করলেও যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্ব মনে করে এটি গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির পথে অগ্রসর হচ্ছে। যদি ইরান পারমাণবিক অস্ত্রে সক্ষম হয়, তবে তা গোটা মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। ইসরায়েলের মতো যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র তখন চরম ঝুঁকিতে পড়বে। আঞ্চলিক ক্ষমতার প্রভাব। ইরান শুধু নিজে শক্তিশালী দেশই নয়, বরং লেবাননের হিজবুল্লাহ, ইরাকের শিয়া মিলিশিয়া, ইয়েমেনের হুথি এবং সিরিয়ার আসাদ সরকারের পৃষ্ঠপোষক। এই সব গোষ্ঠী সরাসরি যুক্তরাষ্ট্রের স্বার্থ ও মিত্রদের বিপক্ষে অবস্থান নেয়। ফলে ইরানের প্রভাব মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনার বড় বাধা। জ্বালানি নিয়ন্ত্রণের ভীতি।
ইরান হরমুজ প্রণালীর গুরুত্বপূর্ণ দখলে রয়েছে, যেখান দিয়ে বিশ্বে সরবরাহ হওয়া তেলের এক তৃতীয়াংশ পরিবাহিত হয়। কোনো যুদ্ধ বা উত্তেজনায় ইরান এই প্রণালী বন্ধ করে দিতে পারে, যা বিশ্ব বাজারে জ্বালানি সংকট তৈরি করবে। এই আশঙ্কা যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগত দুশ্চিন্তা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা সত্ত্বেও টিকে থাকা সক্ষমতা। যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া কঠোর নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান দীর্ঘদিন ধরে টিকে আছে এবং বিকল্প পথ বের করেছে, যেমন চীন ও রাশিয়ার সঙ্গে বাণিজ্য, স্থানীয় উৎপাদনশীলতা বাড়ানো ইত্যাদি। এই অব্যাহত প্রতিরোধ যুক্তরাষ্ট্রের চাপের কূটনীতিকে চ্যালেঞ্জ করে। ইরানের ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে দেশটি অ্যান্টি ওয়েস্টার্ন মতবাদ প্রচার করে, বিশেষ করে যুক্তরাষ্ট্রকে শয়তান আখ্যায়িত করে। এই মতবাদ শুধু ইরানের অভ্যন্তরেই নয়, বিশ্বব্যাপী মার্কিন বিরোধী গোষ্ঠীগুলোকে প্রেরণা দেয়। সাইবার ও আন্ডারগ্রাউন্ড যুদ্ধ ক্ষমতা। ইরান শুধু সামরিক বা পারমাণবিক নয়, বরং সাইবার আক্রমণের দিক থেকেও শক্তিশালী হয়ে উঠছে। তারা বহুবার মার্কিন অবকাঠামো ও ইসরায়েলি সিস্টেমে সাইবার হানা দিয়েছে বলে অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রের মিত্রদের হুমকি। ইসরায়েল, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ এইসব রাষ্ট্রের সঙ্গে ইরানের বৈরিতা প্রকট। এই বৈরিতা নতুন যুদ্ধের জন্ম দিতে পারে, যেটির মধ্যেই যুক্তরাষ্ট্র জড়াতে বাধ্য হতে পারে। ইরান একটি পরাশক্তি না হলেও তার কৌশলগত অবস্থান, আঞ্চলিক প্রভাব, পারমাণবিক সক্ষমতা ও আদর্শিক অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য একটি ক্রমাগত উদ্বেগের বিষয়। এটি যুক্তরাষ্ট্রের ভূকৌশলগত পরিকল্পনা, মিত্র নীতিমালা এবং বৈশ্বিক নেতৃত্বের জন্য বড় চ্যালেঞ্জ।
গাজার সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হামাস। গাজায় রক্তক্ষয়ী যুদ্ধ ও দীর্ঘদিনের অচলাবস্থার পর অবশেষে নতুন করে আলোচনার আভাস মিলেছে। হামাস জানিয়েছে, তারা আঞ্চলিক মধ্যস্থতাকারীদের সর্বশেষ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি প্রস্তাবে সম্মতি দিয়েছে। বিষয়টি BBC কে নিশ্চিত করেছে সংগঠনটির এক সূত্র। ফিলিস্তিনি এক কর্মকর্তার বরাত দিয়ে BBC জানিয়েছে, মিশর ও কাতারের উদ্যোগে যে প্রস্তাব আনা হয়েছে তা যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাব করা কাঠামোর ওপর ভিত্তি করে তৈরি। প্রস্তাব অনুযায়ী ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতির মধ্যে হামাস দুই ধাপে তাদের হাতে থাকা প্রায় অর্ধেক ইসরায়েলি জিম্মি মুক্তি দেবে। ধারণা করা হচ্ছে, অবশিষ্ট ৫০ জিম্মির মধ্যে মাত্র ২০ জন জীবিত আছেন। এই সময়ের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি ও গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়ে আলোচনার অগ্রগতি হবে বলে আশা করা হচ্ছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য আসেনি। রবিবার রাতে তেলআবিবে লাখো মানুষ রাস্তায় নেমে সরকারের কাছে আহ্বান জানিয়েছেন যেন তারা হামাসের সঙ্গে দ্রুত চুক্তি করে জিম্মিদের ফেরত আনে। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিক্ষোভকারীদের সমালোচনা করে বলেন, তাদের অবস্থান হামাসের আলোচনাকে আরও কঠিন করে তুলছে। যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস রাজি হওয়ার এই ঘটনাটি ঘটল মাত্র ২ দিন পর, যখন নেতানিয়াহুর কার্যালয় জানায়, ইসরায়েল কেবল তখনই চুক্তি করবে যদি সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দেওয়া হয়। পাশাপাশি এই সপ্তাহেই ইসরায়েলি মন্ত্রিসভা গাজায় সামরিক অভিযান সম্প্রসারণ এবং গাজা নগরী দখলের পরিকল্পনা অনুমোদন করতে পারে বলে ধারণা করা হচ্ছে। গত মাসে পরোক্ষ আলোচনার ভেঙে পড়ার পর নেতানিয়াহু ঘোষণা করেছিলেন, হামাস নিরস্ত্র না হওয়া পর্যন্ত এবং সব জিম্মিকে মুক্তি না দেওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না। অন্যদিকে হামাস বলেছিল, যুদ্ধের স্থায়ী অবসান ছাড়া তারা আর কোনো জিম্মি মুক্তি দেবে না। বিশেষজ্ঞরা বলছেন, হামাসের নতুন প্রস্তাবে সম্মতি দিলেও ইসরায়েলের অনড় অবস্থান ও সামরিক পরিকল্পনা গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনাকে এখনও অনিশ্চিত করে রেখেছে।
ট্রাম্পের শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান করলেন জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সোমবার ওয়াশিংটনে হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকের আগে তিনি স্পষ্ট করে দিয়েছেন, ইউক্রেন কোনো ভূখণ্ড ছাড়বে না এবং ন্যাটোতে যোগদানের স্বপ্নও ত্যাগ করবে না। রোববার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছিলেন, জেলেন্সকি চাইলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ প্রায় সঙ্গে সঙ্গেই শেষ করতে পারেন, নতুবা লড়াই চালিয়ে যেতে পারেন। ট্রাম্পের মতে, যুদ্ধের অবসান ঘটাতে হলে ইউক্রেনকে দুইটি শর্ত মেনে নিতে হবে: ক্রিমিয়া আর ফেরত পাওয়া যাবে না এবং ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার প্রচেষ্টা ছেড়ে দিতে হবে। কিন্তু পোস্ট প্রকাশের মাত্র ১.৫ ঘণ্টা পরই জেলেন্সকি এক্স টুইটারে জবাব দিয়ে জানান, যুদ্ধ শেষ করার দায় ইউক্রেনের নয়, বরং রাশিয়ার। তিনি লিখেছেন, রাশিয়াই এই যুদ্ধ শুরু করেছে, তাই রাশিয়াকেই যুদ্ধ শেষ করতে হবে। আমি আশা করি আমেরিকা ও ইউরোপীয় বন্ধুদের সঙ্গে আমাদের যৌথ শক্তি রাশিয়াকে প্রকৃত শান্তিতে বাধ্য করবে। জেলেন্সকি আরও বলেন, আমি নিশ্চিত আমরা ইউক্রেনকে রক্ষা করতে পারব। ক্রিমিয়া কখনোই ছেড়ে দেওয়া উচিত ছিল না, যেমন ২০২২ সালের পরও ইউক্রেনিয়ানরা কিয়েভ, ওডেসা কিংবা খার্কিভ ছাড়েনি। ২০১৪ সালে গণভোটের পর ক্রিমিয়াকে রাশিয়া আনুষ্ঠানিকভাবে নিজেদের সঙ্গে যুক্ত করে। মস্কো দাবি করে, উপদ্বীপের বিপুল সংখ্যক জনগণ রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে ভোট দিয়েছিল। অন্যদিকে কিয়েভ তখন পূর্বাঞ্চলে নিজেদের জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল বলে অভিযোগ করে রাশিয়া। যদিও কোনো ছাড় দিতে রাজি নন, তবু ট্রাম্পের হোয়াইট হাউস আমন্ত্রণের জন্য কৃতজ্ঞতা জানান জেলেন্সকি। তিনি বলেন, আমাদের উভয়ের মধ্যেই এই যুদ্ধ দ্রুত এবং স্থায়ীভাবে শেষ করার দৃঢ় ইচ্ছা রয়েছে।
ট্রাম্প পুতিন বৈঠকের পর আলাস্কায় যুদ্ধ অনুশীলন করতে সেনা পাঠাচ্ছে ভারত। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র চলতি মাসে যুক্তরাষ্ট্রের ৪৯তম অঙ্গরাজ্য আলাস্কায় একটি যৌথ সামরিক মহড়া করবে। আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ও ভ্লাদিমির পুতিনের শীর্ষ বৈঠকের একদিন আগে বৃহস্পতিবার ১৪ আগস্ট নয়াদিল্লি এই খবর জানায়। ওয়াশিংটনের ক্রমাগত শুল্ক আরবের মধ্যে আলাস্কায় বাহিনী পাঠানোর মোদী সরকারের সিদ্ধান্তকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকেরা। এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, যৌথ সামরিক মহড়ার ২১তম সংস্করণ যুদ্ধ অনুশীলন এই মাসের শেষের দিকে আলাস্কা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। তিনি বলেন, ভারত মার্কিন প্রতিরক্ষা অংশীদারিত্ব মৌলিক প্রতিরক্ষা চুক্তির উপর ভিত্তি করে তৈরি। এটি দ্বিপাক্ষিক অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এই শক্তিশালী সহযোগিতা সকল ক্ষেত্রেই শক্তিশালী হয়েছে। আমরা আশা করছি আগস্টের মাঝামাঝি সময় একটি মার্কিন প্রতিরক্ষা নীতি দল দিল্লিতে আসবে। জয়সওয়াল আরও বলেন, যুক্তরাষ্ট্র এবং ভারত একটি ব্যাপক বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব শেয়ার করে, যা অভিন্ন স্বার্থ জনগণের বন্ধন এবং স্বার্থ জনগণের সঙ্গে সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এদিকে ভারত যুক্তরাষ্ট্র থেকে আসন্ন সামরিক ক্রয় পরিকল্পনা স্থগিত করেছে গণমাধ্যমের এমন খবর প্রত্যাখ্যান করে দেন জয়সওয়াল। তিনি বলেন, প্রতিরক্ষা ক্রয় সম্পর্কিত আলোচনা স্থগিত করার বিষয়ে ভারতের সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনগুলো মিথ্যা এবং বানোয়াট। ক্রয় বিষয়গুলো বিদ্যমান পদ্ধতি অনুসারে এগিয়ে চলছে।